মা গো।
হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো এখন কিন্তু আমি রয়েছি নৈহাটিতে। তো নৈহাটির যে বড়মার মন্দির রয়েছে, তো সেই বড়মার মন্দিরের সামনেই কিন্তু আমি এখন রয়েছি। তো যে যেহেতু ওখানে এত ভিড়, মানে ওখানে ঠিক মতন কথা বলতে পারছি না বলে আমি একটু সাইডে এসে কিন্তু তোমাদের সাথে কথা বলছি। তো তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীরকম ভিড় রয়েছে বড়মার মন্দিরে বা কত লোক হয়েছে। তো যেহেতু আজকে সতেরো তারিখ, তা আজকেই কিন্তু বড়মার লাস্ট পুজো হবে। তারপরে কিন্তু এই কদিন পুজো বন্ধ থাকবে। আবার ছাব্বিশ তারিখ থেকে কিন্তু নতুন করে পুজো চালু হবে। আর আঠেরো তারিখ থেকে কিন্তু পুরো টোটাল মন্দির বন্ধ হয়ে যাবে। আর ছাব্বিশ তারিখে আবার কিন্তু মন্দির খুলবে। তো এই কটা দিন তোমরা কিন্তু মন্দিরে কেউ পুজো দিতে পারবে না। আর তোমাদেরকে আরও একটা কথা বলে রাখি যে মায়ের যে মূর্তিটা নতুন করে তৈরি হচ্ছে বাইরে, তো সেই মূর্তিটাই কিন্তু পুজো হবে এবং সেটা পুজো হবে কিন্তু কালী পুজোর দিন। আর তোমরা যদি মনে করো এখন যদি আসো, এখন আসলে কিন্তু মায়ের তোমরা যদি কিছু দান করতে চাও মাকে, তো তার জন্য কিন্তু এখানে কাউন্টার খোলা হয়েছে। তো সেখানে গিয়ে কিন্তু তোমরা মাকে যদি শাড়ি বা গহনা কিছু দান করতে চাও, তো সেখানে গিয়ে কিন্তু তোমরা দান করতে পারবে। আর তোমরা যদি মনে করো যে দূর থেকে মাকে কিছু দান করতে চাও, তাহলে আমি এই ভিডিওর মধ্যে আমি বারকোড দিয়ে দেবো। এই মন্দিরের যে বারকোড রয়েছে, তো সেই বারকোডটাও আমি কিন্তু দিয়ে দেবো এই আমার ভিডিওর মধ্যে। তো সেই বারকোডটা স্ক্যান করেও কিন্তু তোমরা মাকে কিছু দান করতে পারো। তো আর তোমাদেরকে আর একটা জিনিস দেখাবো যে এখন থেকে কিন্তু মানে এত ভিড় হয়ে গেছে এবং মন্দির কিন্তু সাজানো চালু হয়ে গেছে এবং লাইট লাগানো এখানে শুরু হয়ে গেছে। তো যেহেতু আজকে শেষ মানে পুজো দেওয়া, তাই জন্য একটু ভিড়টা বেশি হয়েছে। তো চলো তাহলে তোমাদেরকে আমি সেটাই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি যে বড়মার মন্দিরে লাস্ট পুজো দেওয়ার জন্য কীরকম ভিড় হয়েছে বা কত মানুষের ভিড় হয়েছে। চলো তাহলে, আর ভিডিওটা দেখার পরে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই একটু সাবস্ক্রাইব করে নেবে, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানাবে যে ভিডিওটা কেমন লাগলো।
তুমি শুধু যে প্রতিমা মা গো, না তুমি শুধু যে প্রতিমা। কাঁদে যদি সন্তান, কাঁদে মায়ের প্রাণ, নও তুমি পাষাণ, করো তা প্রমাণ, দেখো তোমার কি মহিমা। মা গো, না তুমি শুধু যে প্রতিমা।
নারী যে ইহকাল পরকাল স্বামী, তুমি তো জানো মা অন্তর্যামী। নারীর যে ইহকাল পরকাল স্বামী, তুমি তো জানো মা অন্তর্যামী। তোমারই ভক্ত হয়ে সারাটা জীবনে পড়ে আছে আমি যে মা তোমারই চরণে। এ সিঁদুর কেড়ে নিতে পারো না, এ শাখা ভেঙে দিতে পারো না। মা গো না, তুমি শুধু যে প্রতিমা, দুঃখ হারিণী তুমি জগত্তারিণী, শান্তি দায়িনী মা তুমি নারায়ণী। দুঃখ হারিণী তুমি জগত্তারিণী, শান্তি দায়িনী মা তুমি নারায়ণী। তুমি মহামায়া, তুমি যে অভয়া, জাগো জাগো গুরু ত্রাণী। মা গো না, তুমি শুধু যে প্রতিমা, দেখাও তোমার কি মহিমা। প্রাণে যে ভক্তি তাই মহামন্ত্র, তার কাছে চিরদিনই তুচ্ছ এ তন্ত্র।
তো বন্ধুরা, তাহলে তোমরা দেখতেই পাচ্ছ যে বড়মার মন্দির আজকে লাস্ট পুজো, তো সেই জন্য বন্ধ হয়ে যাওয়ার আগে কিন্তু কীরকম ভিড় এবং এত মানুষ হয়েছে সেটা কিন্তু আমরা আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাচ্ছ। এবং এই যে জায়গাটা দেখছো, এখানে কিন্তু বড় মাকে যারা তোমরা কিছু দান করতে চাও, তো তোমরা যদি আসো তো এখানে কিন্তু এসে তোমরা দান করতে পারবে। এবং এই যে এখানে সাইনবোর্ডে কিন্তু লিখে দেওয়া হয়েছে যে কখন কি পুজো দেওয়া হবে এবং কি টোটাল নিয়মাবলী কিন্তু এই সাইনবোর্ডের মধ্যে লিখে দেওয়া হয়েছে। তো সেটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো, যা তোমরা যাতে ভালো মতন দেখতে পারো যে কখন পুজো দেওয়া হবে এবং কখন মায়ের আরতি হবে, সব কিছু কিন্তু এই সাইনবোর্ডে লেখা আছে। তো সেটা আমি ভিডিওর মধ্যে দিয়ে দেবো, সেটা তোমরা দেখে নিতে পারবে। আর এই যে দেখো লাইন কিন্তু এখানে প্রচুর দূর পর্যন্ত চলে গেছে এবং সাধারণ ভক্তরা কিন্তু আসছে শুধু জাস্ট মায়ের কাছে একটুখানি প্রার্থনা করার জন্য এবং মায়ের কাছে মনস্কামনা করার জন্য এবং মাকে দর্শন করার জন্য। তো তারা কিন্তু অনেক দূর দূর থেকে এসেছে পুজো দেওয়ার জন্য। তো
প্রাণে যে ভক্তি তাই মহামন্ত্র, তার কাছে চিরদিনই তুচ্ছ এ তন্ত্র। দেখিয়ে দাও মা তুমি কারো বেশি শক্তি, তোমার করুণা পায়ে আছে যার ভক্তি। অসুরের জয় কবু হয় না, হরণে তো কোনো
তো বন্ধুরা তাহলে তোমরা দেখতেই পারলে যে লাস্ট দিন যে বড়মার মন্দির মানে বন্ধ হওয়ার আর কিছুক্ষণ আগে পর্যন্ত যে কীরকম ভিড় মন্দিরে, তো সেটাই কিন্তু তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পারলে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু একটু কমেন্ট করে তোমরা জানিও, আর ভিডিওটা একটু প্রচুর পরিমাণে শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে, আর আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। চলো তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
পাপ সয় না। মা গো না, তুমি শুধু যে প্রতিমা, অসুর নাশিনী তুমি সিংহ বাহিনী, খড়গধারিণী তুমি মুন্ড।